এই মেয়েটা দেখুন, সকালবেলা উঠেই কাজ করবে, তারপর যাইব ইট ভাঙতে, আর পড়াশোনা করতে যায় না, পড়াশোনা করে না। দেখুন, কাজ করতে পারে খুব ভালো। এই যে ঘুম থেকে উঠে বাসন ধুচ্ছে। ওর নাম কি? বৈজয়ন্তী। আর কি করে? ভালো ইট ভাঙতে পারে। ডেলি কয়টিন ভাঙে ক তো? ক, কয়টিন ভাঙে? হ্যাঁ? কই যাস? মিছা কথা কইস না। ডেলি কয়টিন ভাঙ্গস? হ্যাঁ? কয়টিন ভাঙ্গস? হ্যাঁ? স্কুলেও যায় না, পড়তেও যায় না। সকালবেলা উঠা। এই কয়টিন ভাঙে ক? কয় তো কয়টিন ভাঙে ডেলি? হ্যাঁ? 10 টিন ভেঙে কত টাকা পাস? এই যে বৈজয়ন্তী, যে ইট ভাঙ্গা যার খুব ভালো লাগে, কিন্তু পড়াশোনা করতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে। এই দেখুন কত সুন্দর করে বাসন ধুতে পারে। এবার দেখবেন বাসন ধোয়া তার। হ্যাঁ, কত সুন্দর করে বাসন ধুইতেছে, কিন্তু পড়াশোনা। প্যাকেটটা দে, প্যাকেটটা দিতে কইছি। তোরে কইছি প্যাকেটটা দিতি। তো প্যাকেটটা দে, প্যাকেটটা হারে দে। এই, যাইবি নি পড়তে, যায় না যাইতি না ক? হ্যাঁ? না ইট ভাঙতে যাবি? কি করবি? এই, কি করবি ক? হ্যাঁ? কি দে? কি দিতি? কে নাবি দিত? পড়ার নামে দেখা নাই, খালি পিসি মরছে, মাসি মরছে, ইট ভাঙ্গন, স্কুলে যায় না, খালি কাম করব। কি করবি? ইট ভাঙবি খালি? পড়াশোনার নামে দেখা নাই, ইট ভাঙে খালি ইট। ধর তো, ধরবি তুই। এই, ইট ভাঙ্গস কি লিগা, পড়াশোনা কি লিগা, ক। কই যাইব? হ্যাঁ। 10 টিন। এই, পড়তে যাবি, ইট ভাঙতে যাবি না। বুঝছস? কি কইছি? এই, মন থাকবো নি? মনে থাকবো নি ক? পড়বি না ইট ভাঙবি ক? কোনটা করবি? হ্যাঁ? কথা কয় না তুই। খালি পয়সা লাগে। হ্যাঁ?
আমরা যদি কই, মার খাওন দিবা, ওই স্যার তো খাওন দে, আর কিতা খাওন দিব?
এটা কইছি মোবাইলটা ঘুরাইতি। হ্যাঁ?